যারা পাইকারিতে নিতে চান আপনারা এই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্য বুঝতে পারবেন। কি গ্লাসিন কালার হয় কয়টা?
হ্যাঁ, গ্লাস একটা কালারই আছে।
এটা মুরব্বীদের জুতা খুঁজেন, একটু নরম নরম যারা পায়।
এই যে সিল আছে, এগুলা ডাইস আছে, এই ডাইসের মালগুলা সব জায়গায় দেখে নি।
হ্যাঁ দেখেন দুইটা কালার ক্রেপসোল এবং তিন মাসের ফুল গ্যারান্টি।
তিন মাসের ফুল গ্যারান্টি।
কালার হয় ভাই এটার মাঝে দুইটা কালার হয় না?
এটা দুইটা কালার, কালো আর গোল্ডেন। হ্যাঁ, দিয়ে তিন তিন মাসের ফুল পেস্টিং গ্যারান্টি।
ওয়াও। আচ্ছা হ্যাঁ দেখেন চমৎকার কালার, চমৎকার ডিজাইন।
আর দুইটা কালার, কালো আর গোল্ডেন।
ইচ্ছে ভাইয়া এর আগে যে ভিডিওটা দিছে এটার মাঝে এটা ছিল না, এটা ঈদ উপলক্ষে নতুন আসছে, আপনারা অবশ্যই পাবেন এটা। এখানে কম দামি জুতার অভাব নেই, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা মাত্র। আচ্ছা আপনি গ্যারান্টি দেন তিন মাসের, ডিজাইনেরও অভাব নাই, আপনি এই কালারগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে।
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি। আমার তিনটা স্টেপ আছে, একটা দুইটা তিনটা, এই তিনটা মিলে একটা এগুলা।
দেখেন একটু উঁচা টাইপের, একটু উঁচা টাইপের, একটু পাথর এবং একটু ভালো কোয়ালিটির জুতা যদি নিতে চান এটা নিতে পারবেন তিন মাসে। আচ্ছা এই একটু উঁচা টাইপের এই মডেলগুলো পাবেন, চারটা কালার আছে।
হ্যাঁ,
দিচ্ছেন এগুলো তিনশো টাকা করে ওনারা এই জুতাগুলো দিয়ে থাকে।
এগুলো হচ্ছে তিনশো টাকা।
যারা নিতে চান নিতে পারবেন। বের দুইটা কালার পেয়ে যাবেন। যারা একটু খাটো, গ্যারান্টি আছে না?
হ্যাঁ, গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি।
কয় মাসের দেন? নতুন ডিজাইন। কয়টা কালার হবে এটার মাঝে?
দুইটা কালার, কালার দুইটা, কালো কফি, কালো কফি।
দুইটা ভাইয়া, কালো কপি, দুইটা কালার পাবে। যারা আসলে একটু উঁচা টাইপের এই জুতোগুলো খোঁজেন আপনারা আসলে নিতে পারবেন। দেখেন আপনারা, আপনারা যারা আসলে কিনতে চান কিনতে পারবেন। কত ভাইয়ার এখানে দামি জুতার অভাব নাই, প্রচুর দামি জুতা। দেখেন উঁচা জুতা দারুণ, এবং ঈদ কালেকশন সেন্টার।
গুলিস্তান আসার রাস্তাটা হচ্ছে, আপনারা যখন গুলিস্তান নামবেন ফ্লাইওভার দিয়ে, ফ্লাইওভারের নিচে পূর্ব পাশের ফ্লাইওভারের উত্তর পাশের মার্কেটটা, এবং কি আহাত পুলিশ বক্সের সাথে একশো চোদ্দ নাম্বার দোকান শাকিল শুজ।
আচ্ছা দর্শক বন্ধু, একদম রাস্তার ওভারব্রিজের নিচে শাকিল সুজ। আপনারা যারা আসলে শাকিল সুজে আসবেন সরাসরি মসজিদের সামনে এসে ফোন দিলে চলবে। আর যারা আসবে না তারা ইমো কলের মাধ্যমে জুতা দেখে
হ্যাঁ, এই মোবাইলের মাধ্যমে কন্ডিশনও আমরা মাল দেই, কন্ডিশনে আমরা মাল ছাড়ি।
কন্ডিশনে মাল দেন। আচ্ছা আপনার কন্ডিশনে নিতে পারবেন ইমো কলের মাধ্যমে, আপনারা দেখে জুতা কালেকশন করে নেন।
যারা
এই কালেক এই ডিজাইনটা ওয়াও দারুণ, একটা আমাকে দেন।
এগুলা, হ্যাঁ, এগুলা এগুলা অত্যন্ত ভালো ডিজাইন, এগুলা খুব রানিং কিন্তু এটি, এগুলা রানিং ডিজাইন।
দাঁড়ান একটু দেখায় দর্শক বন্ধু, দেখেন প্রচুর মডেল, প্রচুর প্রচুর মডেল, প্রচুর ডিজাইন।
এই যে বিভিন্ন কোম্পানির মধ্যে আছে এগুলা।
এগুলো সম্পূর্ণ ক্রেপসোলের নতুন ঈদ কালেকশন পেয়ে যাবেন। কয়টা কালার ভাই এটার মধ্যে?
এটা এটা হচ্ছে দুইটা কালারই হয় এগুলা, কালো আর মাস্টার কালার দুইটা গোল্ড।
দুইটা কালার না? গ্যারান্টি তো তিন মাসের দিচ্ছেন।
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি। এটা এটা হচ্ছে তিনশো দশ টাকা।
আচ্ছা কত করে দিচ্ছেন এগুলা? তিনশো দশ টাকা।
হ্যাঁ, কালার দুইটাই পাবে, এই যে দুইটাই পাবে কালারই,
কালার পাবে কয়টা? এই দুইটা কালার পাবে, দুইটা কালার না? ওয়াও দেখেন দুইটা কালার ক্রেপসোল এবং তিন মাসের ফুল গ্যারান্টি।
তিন মাসের ফুল গ্যারান্টি।
আচ্ছা কত করে দিচ্ছেন ভাই এগুলা?
এগুলো তিনশো দশ টাকা দিচ্ছি।
তিনশো দশ টাকা। দেখেন পেন্সি কালেকশন, দেখেন দারুণ মডেল, দারুণ ডিজাইন, চমৎকার কালার, চমৎকার ডিজাইন। কয়টা কালার হয় ভাই এটার মাঝে?
এটা দুইটা কালার, কালো আর গোল্ডেন।
দুইটা কালার হয় না?
হ্যাঁ
ওয়াও দেখেন দুইটা কালার। এটা কি গ্যারান্টি তো তিন মাসের?
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি, দুইশো তিনশো দশ টাকা।
কত করে দিচ্ছেন এগুলা? তিনশো দশটা। একটু একদম চমৎকার মডেল, চমৎকার কালার, শাকিল সুজে পেয়ে যাবেন একদম সস্তা পাইকারি দামে। কয়টা কালার হয় ভাই এটা?
এটা তিন চারটে কালার হয় আপাতত, এই দুইটা কালার, এটা দুইটা দুইটা মালে আছে।
তিন চারটে কালার হয় না? আচ্ছা আচ্ছা ক্রেপসোলে
এই যে শাকিল শুজ, সাইকেল শুজ, এটা এগুলো এক নম্বর এফএক্স টাপে দিয়ে তিন তিন মাসের ফুল পেস্টিং গ্যারান্টি।
আচ্ছা,
রেট হচ্ছে একশো নব্বই টাকা।
হ্যাঁ, কত করে? একশো নব্বই টাকা
হ্যাঁ, একশো নব্বই টাকা এক।
ধরনের আইটেম পেয়ে যাবে আমাদের কাছে।
পাওয়া যাবে,
কেস থেকে লোপার, ছাঁচি, টাচেল সব পাবে আমাদের কাছে।
সব পাওয়া যাবে।
সেলাই, জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ ওকে,
দর্শক বন্ধু দেখেন এই কালারগুলো এবং এই ডিজাইনগুলো পাবেন তিন মাসের ফুল গ্যারান্টিতে না?
হ্যাঁ চারটা কালার, চারটা কালার, একশো নব্বই টাকা।
কয়টা কালার আছে এটার মধ্যে? চারটা কালার না? চারটা কালার। কত করে এগুলো? একশো নব্বই করে।
আর গোল্ডেন,
চমৎকার কালার, চমৎকার ডিজাইন। ঈদ উপলক্ষে এই কালারগুলা, এই ডিজাইনগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে পাইকারিতে ওনারা বেচে। কত করে দিচ্ছেন? একটু একটা নেন হাতে।
এটা দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
এটা হলো দুইশো আশি টাকা। দেখে ক্রেপসোলের এটা পেয়ে যাবেন দুইশো আশি টাকা। নতুন, একদম নতুন আসছে ভাইয়া। এর আগে যে ভিডিওটা দিছে এটার মাঝে এটা ছিল না, একদম নতুন কালেকশন। তিন মাসের ফুল গ্যারান্টি পেয়ে যাবেন না ভাই? আচ্ছা আচ্ছা, তিন মাসের ফুল গ্যারান্টি।
হ্যাঁ, তিন মাসের ফুল গ্যারান্টি।
একটা ধরেন আমি একটু দেখাই কাস্টমারকে, আপনিও দেখান। কত করে দিচ্ছেন এগুলা?
এটা দিচ্ছে হলো যে আপনার তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ, কালার হয়েছে দুইটা।
কালার পাবে কয়টা? দুইটা কালার পাবে। দুই পিতা কি চকচক করে পাথরগুলো, এত দারুণ কালেকশন। এটা ঈদ উপলক্ষে নতুন আসছে, আপনারা অবশ্যই পাবেন। এটা কত করে ভাই? এটা
এটা হচ্ছে যে আপনার দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, Wholesale price.
আচ্ছা, দুইশো পঁচাত্তর টাকা এই জুতাটা নিতে পারবেন। কত ডিজাইন পাবেন, আমি দুইটা দেখাচ্ছি আপনাদেরকে। কালার আছে কয়টা ভাইয়া?
এই দুইটা কালার।
দুইটা কালার না?
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি।
গ্যারান্টি দেন তিন মাসের, তিন মাসের ফুল গ্যারান্টি। কত করে দিচ্ছেন?
এটা দুইশো পঞ্চাশ টাকা নিতে পারে।
দুইশো পঞ্চাশ টাকা। দর্শক বন্ধু, এখানে কম দামি জুতার অভাব নেই, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা। মাত্র একশো দশ টাকার মাঝে এই জুতাগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
অর্ডার করেন, দেখেন চারটা কালার পাবেন, কমপ্লিট স্যুট না?
কমপ্লিট সোল। হ্যাঁ, কমপ্লিট সোল রেডি আছে আপনার।
ও ওয়াও, দারুণ। আচ্ছা, আপনি গ্যারান্টি দেন তিন মাসের।
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি। আমার নিজস্ব কারখানার মাল, একশো ষাট টাকা রেট, তিন মাসের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো হলো একশো ষাট করে।
হ্যাঁ,
তিন দর্শক বন্ধু, এখানে কালারের অভাব নাই, ডিজাইনেরও অভাব নাই। আপনি এই কালারগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। মাত্র তিন মাসের ফুল গ্যারান্টিতে পেয়ে যাবেন। তিন মাসের ফুল গ্যারান্টিতে পেয়ে যাবেন মাত্র একশো।
কালার কালার চারটা আর্টিফিশিয়াল।
কালার আছে চারটা না?
হ্যাঁ, চারটা কালার।
চারটা কালার আছে। কত করে দিবেন?
এগুলো হয়েছে যে একশো দশ টাকা।
আচ্ছা দেখেন, একদম পাথরের না?
স্লিপার, হ্যাঁ স্লিপার।
পাথরের খুবই সুন্দর, পেয়ে যাবেন একশো দশ টাকা করে। আমি যদি একটু দেখাই, এই জুতাটা দেখাই, দেখেন এই জুতাটা দেখছেন, দারুণ মডেল।
এই যে আবার, হ্যাঁ এটা দুশো পঁচিশ টাকা,
দেখেন দারুণ মডেল, দারুণ ডিজাইন, অসংখ্য কালার আছে। এটা কত করে? দুশো দুশো পঁচিশ টাকা পাবেন এই জুতাটা।
দুশো পঁচিশ।
দুশো চারটা কালার না?
হ্যাঁ, চারটা কালার।
আচ্ছা দর্শক বন্ধু, এই চারটা কালার পেয়ে যাবেন।
এগুলা এগুলার তিনটা স্টেপ আছে, একটা দুইটা তিনটা। এই তিনটা মিলে একটা। এগুলা আপনার সোল ক্ষয় যাবে, সোল ক্ষয় যাবে, এটা ছুটবে না।
ছুটবে না? হ্যাঁ, ছুটবে না,
এটা এটা টেম্পার যাবে, ছিঁড়ে যাবে, কিন্তু এই জিনিসটা ছুটবে না।
ছুটবে না।
ফুল তিন মাসে গ্যারান্টি দিতে পারবে এগুলা।
আচ্ছা আচ্ছা বুঝছি।
তাহলে এগুলো হচ্ছে একশো টাকা।
কত করে দিচ্ছেন? একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
ওয়াও, দারুণ, একশো টাকা করে পেয়ে যাবেন।
এটা খুব ভালো চলে মাল।
দর্শক বন্ধু, আমি একটু এদিকের থেকে দেখাই তাহলে বুঝতে পারি। একটু উঁচা টাইপের না ভাইয়া?
হ্যাঁ, এটা উঁচা টাইপের।
গ্যারান্টি আছে না? এটা গ্যারান্টি আছে না?
হ্যাঁ, গ্যারান্টি আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
কত করে দিচ্ছেন এগুলা? একশো বিশ টাকা। উঁচা টাইপের, একটু উঁচা টাইপের, একটু পাথর এবং চিকন, খুব সুন্দর মানুষের খুবই মানাবে, আর সবাই এটা এই জুতাগুলো পছন্দ করে বেশি। কালার হয় দুইটা না?
হ্যাঁ, দুটা কালার, একশো বিশ টাকা।
দুইটা কালার। কত করে দিচ্ছেন এটা? একশো বিশ টাকা পেয়ে যাবেন, তিন মাসের ফুল গ্যারান্টি। দর্শক বন্ধু, ওনার এখানে ডিজাইনের অভাব নেই। আমি কিন্তু এই যে দেখেন, এর আগে যেটা দেখেছি এটা একটু মোটা, আর এটা হলো একটু চিকন টাইপের, একটু চিকন টাইপের।
হুম,
এই যে দেখেন একটু চিকন টাইপের, এটাও চারটা কালার। এই যে দেখেন এই চারটা কালার পেয়ে যাবেন না?
চার টাকা। হ্যাঁ, এগুলো একশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা? একশো পঁচিশ টাকায় চারটা কালার পেয়ে যাবেন। আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া বলছে দুশো দশ টাকা বেচে, কিন্তু আপনার জন্য দুশো দুশো টাকা রাখা যাবে।
সাগরের দুশো টাকা।
এই ক্রেপসোল দিয়ে নতুন সিস্টেম আসছে, এ চার পাঁচটা কালার পেয়ে যাবেন না ভাইয়া? চার পাঁচটা না?
হ্যাঁ, হুম হুম,
চার পাঁচটা কালার পেয়ে যাবেন। কত হলে? একশো একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
এই মডেলগুলো দেখেন একটু ভালো কোয়ালিটি।
প্রথম।
আচ্ছা, এই একটু উঁচা টাইপের এই মডেলগুলো পাবেন, চারটা কালার আছে দেখেন, এই চারটা কালার আছে, তিন মাসের ফুল গ্যারান্টিতে পাবেন।
হ্যাঁ, হুম,
দাম হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটা এটা কয়টা কালার হয় এটার মাঝে?
রেট চলতেছে তিনশো টাকা। এটা চারটে কালার হয়।
চারটা। এই যে দেখেন এই চারটা পাঁচটা কালার আছে, পাবেন, গ্যারান্টি আছে না?
হ্যাঁ, কালার, হ্যাঁ গ্যারান্টি আছে।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা করে। একটু হাই হিল টাইপের, হ্যাঁ একটু উঁচা, এই যে দেখেন গ্লাস হিল না, গ্লাস হিল পাবেন এবং তিন মাসের ফুল গ্যারান্টিতে ওনারা এই জুতাগুলো দিয়ে থাকে।
হ্যাঁ, গ্লাস
যারা নিতে চান নিতে পারবেন। কত করে দিচ্ছেন ভাই এগুলা?
তিনশো পঞ্চাশ টাকা।
এটা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, উঁচু টাইপের হাই বোস্টন, এগুলো পিউসোলের মাল, এগুলো পিউসোল টাই সিস্টেম, এরা সিস্টেম।
একটু উঁচা টাইপের একটু দেখাচ্ছি চারিপাশে। আচ্ছা, পিওসোলের মাল না? কালার হয় কয়টা ভাইয়া?
এটা দুইটা কালারই হয়, দুইটা কালারই উঁচা।
এই দুটা কালার, একটু উঁচা টাইপের না?
এগুলো এগুলো হচ্ছে
ওয়াও, দারুণ। কত করে দিচ্ছেন এগুলা? আচ্ছা দর্শক বন্ধু, এই জুতাটা পেয়ে যাবেন চারশো দশ টাকা।
দশ টাকায়।
এই জুতাটা পেয়ে যাবেন চারশো দশ টাকা। উঁচা টাইপের না এগুলো সব?
হুম, এগুলো হচ্ছে, হ্যাঁ গ্যারান্টি আছে, এটা তিন মাসের গ্যারান্টি।
গ্যারান্টি আছে না? কয় মাসের দেন? তিন মাসের দেন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কত করে?
এগুলো চারশো টাকা,
এটা হলো চারশো টাকা। দর্শক বন্ধু, এই জুতাটা পেয়ে যাবেন হোলসেল প্রাইস চারশো টাকা। পুরাটার মাঝে পাথর এবং জরি সিস্টেম, আর এদিকে হলো পাথর সিস্টেম। খুবই সুন্দর একটি ম্যাচিং করা। আহ কত দাম বললেন?
অনেক চারশো টাকা।
চারশো চারশো টাকা। ভাইয়া
কালার দুইটা, কালো কফি, কালো কফি।
কালো কপি, দুইটা কালার পাবে?
হ্যাঁ
ও, দুইটা কালার পাবেন। হোলসেল প্রাইস না এটা?
হ্যাঁ, হোলসেল প্রাইস।
খুচরা যারা নিতে চায় তারা তার ফোন দিবে না।
না,
আচ্ছা, খুচরা যারা নিতে চান তারা ফোন দিয়েন না। ওকে, কত করে দিচ্ছেন এটা?
এটা চারশো টাকা।
আচ্ছা দর্শক বন্ধু, এটা পাবেন চারশো টাকা। দারুণ মডেল, দারুণ জুতা, একটু উঁচা টাইপের।
হুম,
যারা আসলে একটু উঁচা টাইপের এই জুতোগুলো খোঁজেন আপনারা আসলে নিতে পারবেন একদম কম দামে। কত করে ভাই এটা?
চারশো পঁচিশ টাকা।
চারশো পঁচিশ টাকা।
আমি চারশো দশ টাকা পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা দর্শক বন্ধু, এই জুতাটা পেয়ে যাবেন চারশো দশ টাকা। পঁচিশ টাকা বেচে, কিন্তু আপনি নিলে চারশো দশ টাকা পাবেন। চমৎকার মডেল, একদম নতুন নাকি ভাই এটা?
হ্যাঁ, নতুন।
নতুন মডেল না? ঈদ কালেকশন।
হ্যাঁ, ঈদ কালেকশন।
দেখেন ঈদ কালেকশন, এটা গ্যারান্টি দেন?
হ্যাঁ, এটা
গ্যারান্টি দেন না?
হ্যাঁ তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের ফুল গ্যারান্টি। একটু পাথর দেখেন আপনারা, আপনারা যারা আসলে কিনতে চান কিনতে পারবেন। কত করে রেট?
এটা হচ্ছে চারশো পঁয়ত্রিশ টাকা।
কত ভাইয়া? চারশো পঁয়ত্রিশ টাকা। পাঁচ টাকা লেন্স করা যায় না? আচ্ছা যান, চার টাকা লেন্স।
হ্যাঁ, যাওয়া যাবে।
দর্শক বন্ধু, এটা চল মানে উপরেই বেঁচে যায়, ভাইয়ের কাছে ঠেলা ঠেলি করে পঁয়ত্রিশ এসেছি, পঁয়ত্রিশ থেকে এখন চারশো তিরিশ টাকা পেয়ে যাবেন।
আমি হ্যাঁ,
আর এখানে দামি জুতার অভাব নাই, প্রচুর দামি জুতা আছে। এবং ঈদ কালেকশন, যারা একটু খাটো মানুষ ওনাদের জন্য আসলে এই জুতাগুলো খুবই বেটার এবং এখান থেকে কম দামে নিতে পারবেন। আচ্ছা, কালার হয় কয়টা ভাইয়া এটার?
দুইটা কালারে।
দুইটা কালার না?
হ্যাঁ,
আচ্ছা, দুইটা কালার একটু দেখি, উঁচা টাইপের বলছি ভাইয়াদেরকে।
হুম,
আচ্ছা, এই দুইটা কালার পাবে কত করে বললেন?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। দর্শক কিন্তু এই জুতাটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
দেখেন চকচক করে, হুম, দারুণ জুতা, চকচক করে। কালার আছে কয়টা? তিনটা না?
হ্যাঁ,
এই যে তিনটা কালার পেয়ে যাবেন এবং তিন মাসের ফুল গ্যারান্টিতে পাবেন। কত করে দিচ্ছেন?
চারশো টাকা।
চারশো টাকা। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে।
এটার মাল আছে, এটি বিভিন্ন মাল আছে, এটি বিভিন্ন বিভিন্ন ডিজাইন, সোল সিস্টেম, পিউ সোল এগুলো।
নিচেরটা কি ক্রেপসল সিস্টেম না? ওয়াও, দারুণ। আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার বললেন?
এটা দুটো কালারের ডিজাইন আছে, ডিজাইন এই যে
চারটা। ও, ওইটা ডিজাইন আছে অসংখ্য না? আচ্ছা, এই ডিজাইনগুলো পাবে। ওয়াও, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ওয়াও, দর্শক ডিজাইনগুলো পাবেন তিনশো পঞ্চাশ টাকা। কয়টা কালার হয় এটা?
দুটা কালার, কালো কফি।
কালো কপি, দুইটা কালার।
হুম, আছে তিন মাসের গ্যারান্টি, তিনশো পঞ্চাশ টাকা।
গ্যারান্টি আছে তিন মাসের। কত করে দিচ্ছেন? তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এটা একটু এর আগে একটা দেখালাম, এটা উঁচা মনে হয় না?
হ্যাঁ, বুঝছি।
এটা একটু নিচা।
হ্যাঁ,
ও, বুঝতে পারছি। কয়টা কালার?
এটা দুটা কালার, তিনশো পঁচিশ।
দুইটা কালার। কত করে দিচ্ছেন? তিনশো পঁচিশ টাকা।
হ্যাঁ,
কালারের অভাব নাই, ডিজাইনেরও অভাব নাই। ঈদ উপলক্ষে এই কালেকশনগুলো ভাইয়ারা উঠাইছে, আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। দেখেন কালারও শেষ নাই, মডেলও শেষ নাই, একদম নতুন ঈদ উপলক্ষে এই কালেকশনগুলো উঠাইছে। চারটা কালার আছে না ভাইয়া?
হুম,
চারটা কালার, গ্যারান্টি আছে তিন মাসের।
তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের। কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো তিন মাস না, এগুলো ছ মাস কিনতে পারবো এই জুতো।
তাই এই যে দেখেন দর্শক, আমি একটু উলট পালট করে দেখা, ভাইয়া বলছে ছয় মাস আপনারা কিছু করতে পারবেন না।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা হলো যে তিনশো ষাট টাকা।
আচ্ছা, এই জুতাগুলা নিতে পারবেন তিনশো ষাট টাকা।
হ্যাঁ
পাঁচশো বা ছয়শো টাকা বেচা কোনো ব্যাপারই না।
হ্যাঁ,
এই জুতাগুলো একদম নতুন, ঈদ উপলক্ষে এই কালেকশনগুলো পাবেন।
এগুলো
এই কালেকশনটা দেখে একদম উলট পালট করে দেখাচ্ছি, কালেকশনগুলো একদম সম্পূর্ণ নতুন কালেকশন, ঈদ কালেকশন বললেই চলে। কত করে দিচ্ছেন?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
মাঝে তিনটা কালার আছে, চারটা কালার আছে। দর্শক কিন্তু দেখেন এটার মধ্যে চারটা কালার আছে। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, নতুন মডেল। কত রেট ভাইয়া?
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা। একটু উঁচা টাইপের, সেই রকম কালার, সেই রকম মডেল।
হুম,
কয়টা মডেল হয় এটা? কালার কালার কয়টা?
দুইটা মডেল, দুইটা মডেল, কালার দুইটা।
এই দুইটাই না? আচ্ছা, এই দুইটাই পাবেন।
হ্যাঁ, তিনশো দশ টাকা।
কত করে দিচ্ছেন এটা? তিনশো দশ টাকা।
হ্যাঁ,
দর্শক বন্ধু, মুরব্বী কোয়ালিটি, একটু স্ট্যান্ডার্ড টাইপের, খুবই ভালো মডেল। কয়টা কালার হয়?
দুইটা কালার।
দুইটা কালার না? কত করে?
হ্যাঁ, এটা দুইশো ষাট টাকা রাখবে।
দুইশো ষাট টাকা দাম।
হ্যাঁ,
এই জুতাটা নিতে পারবেন দুইশো ষাট টাকা। আচ্ছা দর্শক বন্ধু দেখেন, এখানে কালারও শেষ নাই, মডেলও শেষ নাই। কত দেখাবো ভাইয়ার এই দোকানে প্রচুর কালার, প্রচুর মডেল আছে। দাম হলো তিনশো ষাট টাকা।
ষাট টাকা,
এই জুতাটা ক্রেপসোলের, জুতাটা ক্রেপসোলের পেয়ে যাবেন তিনশো ষাট টাকা, ছয় মাসের ফুল গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের ফুল গ্যারান্টিতে ক্রেপসোলের এই মালটা পেয়ে যাবেন তিনশো ষাট টাকা।
হুম, কালার হয় না, ডিজাইন হয় না, কাজের কাজের ডিজাইন হয়।
কালার হয় কয়টা? কালারই হয়, কালো হয় না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে এগুলো?
এগুলো হচ্ছে দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ
মডেল হলো দুইটা, এই দুইটা মডেল পাবেন প্রিয় সোলের মাঝে না?
হ্যাঁ, তিনশো টাকা।
আচ্ছা, কত করে এটা? তিনশো টাকা করে পাবেন। দেখছেন ঈদ কালেকশন, ঈদ কালেকশন এই জুতাগুলো একদম কম দামে পাবেন। যারা পাইকারিতে নিতে চান আপনারা এই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্য বুঝতে পারবেন। আচ্ছা, তিন মাসের ফুল গ্যারান্টি না ভাইয়া?
হুম,
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা দিচ্ছি হলো যে তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন তিনশো চল্লিশ টাকা, তিন মাসের ফুল গ্যারান্টিতে। কালার হয় কয়টা এটা?
একটা কালারে আছে আপাতত, কালার হয় তিন চারটা কালার হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত এটা?
এটা তিনশো পঁচিশ টাকা রাখবো,
এটা পাবেন তিনশো পঁচিশ টাকা। মুরব্বীদের জুতা খুঁজেন, একটু নরম নরম যারা পায়ে দিতে চান এই জুতোগুলো নিতে পারেন, একদম নরম। কালার আছে তিনটা। দাম কত ভাইয়া?
দাম হচ্ছে দুশো বিশ টাকা।
এটা পেয়ে যাবেন দুইশো বিশ টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি এবং নরম মালটা। প্রচুর কালেকশন আছে।
মিজান ভাই, আসলে আমাদের দোকানে তো অনেকগুলা ডিজাইন আছে, দেখানো তো শেষ নেই আপনাকে, অনেক আইটেম তো এগুলো অনেক লং টাইম নিতে হয় দেখাতে হলে। তো আপনারা সবাই আমার এই অনুরোধ, সবাই আমার কাছে আসবেন ইনশাল্লাহ, সব ধরনের ফ্যাসিলিটি আমার কাছে পাবেন। হ্যাঁ, আর মনে করেন যে গুলিস্তান আসার রাস্তাটা হচ্ছে আপনারা যখন গুলিস্তান নামবেন ফ্লাইওভার দিয়ে, ফ্লাইওভারের নিচে পূর্ব পাশের ফ্লাইওভারের উত্তর পাশের মার্কেটটা, এবং কি আহাদ পুলিশ বক্সের সাথে একশো চোদ্দ নাম্বার দোকান শাকিল শুজ।
আসার লোকেশনটা গুলিস্তান ট্রেড সেন্টার। আচ্ছা দর্শক বন্ধু, একদম রাস্তার ওভারব্রিজের নিচে শাকিল সুজ। আপনারা যারা আসলে এই শাকিল সুজে আসবেন সরাসরি মসজিদের সামনে এসে ফোন দিলে চলবে। আর যারা আসবে না তারা ইমো কলের মাধ্যমে জুতা দেখে
হ্যাঁ, এই মোবাইলের মাধ্যমে কন্ডিশনও আমরা মাল দেই, কন্ডিশনে আমরা মাল ছাড়ি।
কন্ডিশনে মাল দেন। আচ্ছা, আপনারা কন্ডিশনে নিতে পারবেন ইমো কলের মাধ্যমে, আপনারা দেখে জুতা কালেকশন করে নেন।
যারা
আপনাদের যে যে জুতা পছন্দ হবে নিবেন, এই হলো কথা। ওকে দর্শক বন্ধু, আজ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।